Hello and welcome to Swapnaneer Abasik. স্বপ্ন তোমার, দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেথুয়াডহরী, নদিয়া। আজ কথা বলবো আমাদের স্বপ্ননীড় আবাসিকের একজন প্রিয় ছাত্র অলোক মাঝি, যে 2023-24-এর SSC GD একজন কৃতি ছাত্র, যার বাড়ি পূর্ব বর্ধমানের মৌ গ্রামে। তার সঙ্গে তার অভিজ্ঞতা আমরা জেনে নেব। স্বপ্ননীড় আবাসিকে থেকে তার পড়াশোনার অভিজ্ঞতা, তার সফলতার কাহিনী আমরা জেনে নেব। চলো অলোক, তোমার পুরো নাম, তোমার বাড়ি
অলোক মাঝি। বাড়ি হচ্ছে মৌগ্রাম জেলার পূর্ব বর্ধমান, মৌগ্রাম জেলার বিষ্ণুপুর গ্রামে।
একটু জোরে বলবে প্লিজ।
পূর্ব বর্ধমান জেলার মৌগ্রাম পোস্ট অফিস আমাদের, আর বিষ্ণুপুর গ্রামে।
আচ্ছা, তাহলে পূর্ব বর্ধমান জেলায় তোমার বাড়ি মৌগ্রামে। আচ্ছা, তুমি স্বপ্ননীড় আবাসিকের 2023-24-এ যে SSC GD হলো, সেখানে স্কোর কত করেছো?
স্যার আমার নর্মালাইজেশন নিয়ে 118 হয়েছে।
তোমার স্কোর হচ্ছে 118, তাই তো?
হ্যাঁ স্যার।
তুমি SSC GD পরীক্ষার কত মাস আগে এসছো স্বপ্ননীড় আবাসিকে?
স্যার আমি আবাসিকে 3 মাস আগে এসেছি।
3 মাস আগে এসছো স্বপ্ননীড় আবাসিকে, 3 মাস আগে এসছো। সেখান থেকে তোমার স্কোর হয়েছে SSC GD 23-24-এ স্কোর হয়েছে 118।
18।
তাহলে তোমার সামনে বাকি আছে শুধুমাত্র ফিজিক্যাল অ্যান্ড মেডিকেল, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এবার তোমার চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে যদি ফিজিক্যাল এবং মেডিকেল তুমি উতরে যাও, তাই তো?
হ্যাঁ স্যার।
এবার আমি বলতে চাইছি তোমার স্বপ্ননীড় আবাসিকের পড়াশোনার পরিবেশ কেমন, তোমার অভিজ্ঞতা কেমন, তুমি যদি বলো।
স্যার আবাসিকের পরিবেশ খুবই ভালো, কারণ চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, তো আবাসিকের একটা সুন্দর পরিবেশ, ভালো। ওখানে স্যাররাও ভালো গাইড করে, আর তার মধ্যে সব ফ্রেন্ডরাও আছে, সবাই একসাথে মিলেমিশে ভালোই পড়াশোনা করেছি, আর আমরা সবাই মিলে পরিশ্রমও করেছি খুব।
আচ্ছা, স্বপ্ননীড় আবাসিকের গুরুত্ব তোমার লাইফে কতটা দেবে?
স্যার আমার লাইফে স্বপ্ননীড় আবাসিকের গুরুত্ব বলতে অনেক, সেটা প্রকাশ করা যায় না, তবে বলা যায় সত্যিই খুবই অনেক একটা গুরুত্ব আছে আমার জীবনে।
আচ্ছা, স্যাররা কেমন, স্যাররা কেমন ভাবে পড়াশোনা করায় একটু বলো।
স্যাররা যদি কোনো প্রবলেম হয় সেটা নিয়ে বললে ওনারা প্রচুর গাইড করেন, যে কোনো সমস্যায় অবশ্যই আমাদের ভালোভাবে গাইড করেছেন, তবে আমরা এইভাবে এগোতে পেরেছি।
ওকে, আচ্ছা, স্বপ্ননীড় আবাসিক থেকে তুমি পেয়েছো 3 মাসে 118। তুমি এই যে আপকামিং আবার SSC GD আসছে, নতুন রিক্রুটমেন্ট ছাড়ছে, এবার তুমি যে সমস্ত স্টুডেন্ট স্বপ্ননীড় আবাসিকে যোগাযোগ করছে বা যে সমস্ত জুনিয়র স্টুডেন্ট রয়েছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
স্যার, আমি বলবো পরিশ্রমও করতে হবে আর স্যারদের কথা মেনে চলতে হবে। স্যাররা যেটা পার ডে ক্লাস করাবে, যেটা করাবে সবই নিয়ম মতন করতে হবে, সবই টাইম টেবিল মেনে চলতে হবে, পড়াশোনাও করতে হবে সাথে। এবার টুকটাক যা আছে ফিজিক্যাল সবই মেনটেন রেখে আশা করি সবই করতে হবে, তবেই স্যারের কথা মেনে চলতে হবে, তবেই আসলে সফলতা পেতে পারে তারা।
সফলতা পেতে পারবে, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, অলোক মাঝির কিছু কথা। অলোক মাঝির মতে যদি স্বপ্ননীড় আবাসিকে কোনো ছাত্র আসে, সেক্ষেত্রে স্যারদের ইনস্ট্রাকশন মতো চললে তার সফলতা আসবে এবং তার লাইফে স্বপ্ননীড় আবাসিকের গুরুত্ব অপরিসীম, সেটা মুখে প্রকাশ করা যায় না, এতটাই গুরুত্ব। তাই স্বপ্ননীড় আবাসিক আমাদের এখানে SSC GD, KP, WP, PSC clerkship এই সমস্ত পরীক্ষার প্রিপারেশন দেওয়া হয়। যদি তোমরা এখানে আসতে চাও, অবশ্যই নিচে আমাদের ভিডিওর নিচের দিকে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে তোমরা এখানে আসতে পারো।
হ্যাঁ sir.
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি স্বপ্ননীড় আবাসিক থেকে যথেষ্ট ভালো ফল করেছো। পরবর্তী ফিজিক্যাল এবং মেডিকেলের জন্য তোমাকে best wishes.
Thank you sir.
ভালোভাবে মানে ফিজিক্যাল জন্য রেডি হও আরো, আর এগিয়ে যাও। Thank you.
Thank you sir.